কৌশিকী অমাবস্যা আবির্ভাব তিথি উপলক্ষে তারাপীঠে ভক্তদের সমাগম। তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পরিষদ ও বীরভূম পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ভক্তদের সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আগামীকাল শুক্রবার কৌশিকী অমাবস্যা তিথি, সেই উপলক্ষে আজ থেকে ভক্তের সমাগম শুরু হয়েছে। নিজ নিজ মনোবাসনা পূরণের আশায় আজ ভক্তরা শ্রী শ্রী তারা মায়ের কাছে পুজো দিচ্ছেন। মন্দির চত্বর ও মহাশ্মশানে হোমযজ্ঞ শুরু হয়েছে। তারাপীঠের সাধক দেবু চক্রবর্তী কি বললেন তা আমরা শুনবো। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.
ঠাকুরমশাই, আজকে কোন জায়গায় পুজোয় ব্রতী হয়েছেন?
আজ তো ভাদ্র মাসে যে অমাবস্যা, এটাকে বলা হয় কৌশিকী অমাবস্যা। তা মা দুর্গার রূপ হচ্ছে কৌশিকী। সেহেতু মায়ের যে মেন এখানে তারাপীঠে যে মেন পুজো হোম যজ্ঞ যেটা হয়, বিশেষ তিথিতে বিশেষ পুজো হয়। এখানে মন্দির কমিটি, হ্যাঁ, পুলিশ প্রশাসনের সবারই সহযোগিতায় সুন্দর নিয়ম কানুন মেনে সব কিছু নিয়ন্ত্রণ হয়ে আজকে চতুর্দশী, আজকে তো থেকে হোমযজ্ঞ পূজা পাঠ আজকে থেকে তো চলছেই। কালকে মেন অনুষ্ঠান, কালকে সারা রাতই হোম যজ্ঞ পূজা পাঠ সবই চলবে। বহু লক্ষাধিক লোকের ভিড় ভাট্টা হবে, বহু ভক্ত সমাগম হবে তার, বহু পুণ্যার্থী আসবে।
আপনার নাম?
আমার নাম দেবু চক্রবর্তী, আমি তারামা সাধক।
ধন্যবাদ।